হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন video নিয়ে হাজির হয়ে গেছি। আগের video তে তোমরা দেখিয়েছো শীতলা মাতা কিভাবে তার মন্দিরে প্রবেশ করছে। আজকে চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ এখানে দেবদেবীর ছবি আঁকা রয়েছে। এটা হচ্ছে দেবদেবীর মন্দির, খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। সকালে অষ্টমীর পুজো দেওয়া থেকে শুরু করে রাত্রিবেলা পুরো মেলা ঘুরে কিভাবে আনন্দ করলাম পুরোটা video র মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করলাম। video টা শেষ পর্যন্ত দেখতে থাকো। সকালে এসেই পড়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছি ধীরে ধীরে দণ্ডি কেটে প্রত্যেকটা ভক্ত এগিয়ে যাচ্ছে মায়ের মন্দিরের দিকে। প্রচুর মানুষ রাস্তার দুধারে ফুল মালা বিক্রি করছে। চলো বন্ধুরা, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। দেখো বহু মানুষ মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে এসছেন দণ্ডি কাটতে। তো ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি লাইন দিয়ে মাকে পুজো দেবো বলে। দেখতেই পাচ্ছ মন্দিরে একদম সামনে আমি পৌঁছে গেছি। আর এখানে প্রচুর লাইন পড়েছে, প্রচুর ভিড় হয়েছে। লাইনে আমি দাঁড়িয়ে পড়লাম বন্ধুরা। তো ধীরে ধীরে আমি মায়ের মন্দিরে যাব। এখানে বাঁশ দিয়ে ঘিরে দুখানা লাইন করা হয়েছে, একটা হচ্ছে মেয়েদের জন্য আলাদা লাইন আর ছেলেদের জন্য আলাদা লাইন। বন্ধুরা, বসন্ত রোগের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা শীতলা। দেখো বন্ধুরা, একদম মূল মন্দিরের সামনেই আমি পৌঁছে গেছি। প্রায় দুশো বছরের পুরনো এই মন্দির। ধীরে ধীরে মায়ের একদম সামনেই আমি পৌঁছে গেছি। শীতল আকৃতির বিশিষ্ট বলেই দেবীর নাম হয়েছে শীতলা। তাই দেবীর মূল পুজো হয় ডাবের জল দিয়ে। বাংলার বিভিন্ন জায়গায় শীতলা পুজো হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো শ্রীরামপুরের চাতরার মা শীতলা। দুর্গাপুজোর মতোই এখানে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত চলে মায়ের পুজো। ডাবের জল দিয়ে মাকে পুজো দেওয়ার পর আমি এখান থেকে কিছু কচুরি নিয়ে নিলাম বাড়ির জন্য, বাড়িতে গিয়ে কচুরি খাবো বলে। তো সারাদিন উপোস করে থেকে মায়ের পুজো দিয়েছি, তো এখান থেকে কচুরি নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়ি চলে আসার পর খেয়ে দিয়ে আবার বিকালে চলে এসেছি মন্দিরে। দেখতেই পাচ্ছ মন্দিরটা আলো দিয়ে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে মন্দিরটা পুরো আলো দিয়ে সাজানো হয়েছে। সকালে যেহেতু অষ্টমীর পুজোর জন্য প্রচণ্ড ভিড় ছিল বন্ধুরা, তাই পুরো video করে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো এখন আমি পুরো মন্দিরটা লাটমঞ্চ ঘুরে দেখাবো। এই দেখতে পাচ্ছ ঝাড়গুলো বহু পুরনো, দুশো বছরের, আর উপরে দেবদেবীর মূর্তি রাখা রয়েছে। খুব সুন্দর লাগছে এই মন্দিরটা, এত সুন্দর চিত্রটা লাগছে যা অসাধারণ। মন্দিরের একদম সামনেই বাবা মহাদেব বসে আছেন, ঠিক তার পাশেই মা বড় শীতলা মা। শীতলা গাধার পিঠে ঝাঁটা ও কলসি নিয়ে বসে থাকেন, আর কুলা হচ্ছে তার মাথার অল। মাতৃ প্রতিমার রূপ অনেকটা দুর্গা ঠাকুরের মতো। পাঁচ দিন ধরে এই পুজো চলে। আজকে হচ্ছে অষ্টমী, তোমরা অবশ্যই এসো মা শীতলাকে দর্শন করে যেও। মায়ের চারপাশ ঘিরেই মায়ের সখীরা রয়েছে। পুজোর কখন টাইম তার লিস্ট আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নি। দেখতেই পাচ্ছ এইখান দিয়েও মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। এটা হচ্ছে নাট মন্দির, যেখানে সকালবেলা প্রচন্ড ভিড় ছিল বন্ধুরা। এবার আমি তোমাদের সামনে এই ভালোবাসার শহর চাতরা পুরো মেলাটা এক ঝলকে ঘুরিয়ে দেখা।
দশমীতে মায়ের বিসর্জনের পর ডাবের উপর সিঁদুর লেপে তার উপর রূপোর চোখ বসিয়ে সারা বছর মায়ের পুজো করা হয়। এই দেখতে কথিত আছে serampore যখন মহামারীর ছড়িয়ে পড়েছিল তখনই শুরু হয়েছিল মা শীতলার পুজো। তাই ভক্তি ভরে যদি মাকে ডাকা হয়, মা সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করে। দেখতেই পাচ্ছ রাস্তার ঠিক দুধারে প্রচুর মেলা বসেছে। আমি ধীরে ধীরে তোমাদের সামনে তার চিত্রটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তাই বন্ধুরা আমার সঙ্গে থেকো আর video টা পুরোটা দেখতে থাকো। আমি আগের বছরও এই মেলার video, এই মা শীতলার video আমি চ্যানেলে আপলোড করেছিলাম। যারা দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আমি এবছরও আপলোড করলাম। যদি video টা তোমাদের ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা কে কোথা থেকে video টা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরের video তে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। পুরো মেলাটা তোমাদের এক ঝলকে ঘুরিয়ে দেখালাম। যদি পুরো মেলার video টা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, কমেন্ট করো। আবার আসছি নতুন video নিয়ে তোমাদের সাথে।